Good morning বাইটি বন্ধুরা, welcome back বাগেরহাটের বাঘিনী ভ্লগস। তোমরা সকল কিরম আছো বাইটি বন্ধুরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাকে সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো লাগবে। আজকে আমি হচ্ছে সিডনির ম্যাকোয়ারি ইউনিভার্সিটি চলে আইছি। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা অবশ্যই তোমরা জেনে গেছো, জানতে পেরে গেছো যে ম্যাকোয়ারি ইউনিভার্সিটি আমার ছোটো ছেলে অনিন্দ্য ভর্তি হয়েছে। ওই জন্যই আমার এই অস্ট্রেলিয়ায় আসা, ওর সাথে ওরে এই ইউনিভার্সিটিতে রেখে যাওয়া মূল উদ্দেশ্য। না হলে আর আমি এই জায়গায় ইউনিভার্সিটি আসতাম না। ওর আসার জন্যই আমার আসা হলো, না হলে আর আসা হতো না। তা যাই হোক, ছেলের ইউনিভার্সিটি তো দেখে যাওয়াই লাগবে যে সময় আইসি। আজকে তাই পরিদর্শনের জন্য চলে আইসি ম্যাকোয়ারি ইউনিভার্সিটিতে। যদিও সবটুক আমার পরিদর্শন করা সম্ভব হবে না, কারণ পায়ে হেঁটে এতখানি ইউনিভার্সিটির জায়গা। ম্যাকোয়ারি ইউনিভার্সিটি আমাকে জাহাঙ্গীরনগরের মতন অত বড় না, হয়তো ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গা হতে পারে এরকম বড়। তারপরেও পায়ে হেঁটে তো আর সম্ভব না এতখানি জায়গা সব কিছু ঘুরে ঘুরে দেখানোর বা নিজেও দেখার। তা যতটুকু সম্ভব হয় ততটুকু আমি দেখবো। আটতে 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 সামনের দিকে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে, যেদিক লাইব্রেরি আছে লাইব্রেরির দিক। সিডনির ম্যাকোয়ারি ইউনিভার্সিটি পাবলিক গবেষণা বিশ্ববিদ্যালয়, এটি 1964 সালে নিউ সাউথ ওয়েলস সরকার কর্তৃক প্রতিষ্ঠিত হয়। সিডনি মেট্রোপলিটন এলাকায় তৃতীয় বিশ্ববিদ্যালয়। এটি সিডনি অবস্থিত এবং এর একটি বিশাল ক্যাম্পাস, বিশ্বমানের বিশ্ববিদ্যালয় এবং বিশাল ক্যাম্পাস রয়েছে। এটি বিশ্বমানের একটি বিশ্ববিদ্যালয় এবং কিউএস বিশ্ব র্যাঙ্কিংয়ে 130তম স্থানে রয়েছে। এখানে চারটে সেকশন আছে: under graduate degree, post graduate course, diploma এবং পথ প্রোগ্রাম, পিএইচডি এবং গবেষণা ডিগ্রি। এই চারটে সেকশানে ভর্তি হতে পারে বিভিন্ন মানে আন্তর্জাতিক ছাত্রছাত্রীরা এসে বিভিন্ন দেশ থেকে এসে এই ভর্তি হতে পারে এই ম্যাকোয়ারিতে। এই বিশ্ববিদ্যালয়টা আসলে উদ্ভাবনী পদ্ধতির জন্যই পরিচিত এবং বিশ্বমানের বিদ্যাপীঠ হিসেবে বিবেচিত। গুরুত্বপূর্ণ গবেষণা শাখায় তার শ্রেষ্ঠত্বের জন্য স্বীকৃত। সেই সাথে বিশ্বের সবচেয়ে চাওয়া পাওয়া পেশাদারদের মধ্যে স্নাতক তৈরি করে এই বিশ্ববিদ্যালয়। ক্যাম্পাসের মধ্যে নানা রকমের সুযোগ সুবিধা রয়েছে বিশ্বমানের। শিক্ষার্থীদের বন্ধুত্বপূর্ণ শিক্ষার পরিবেশ এবং অন্য অন্য সহকর্মীদের সাথে নেটওয়ার্কিংয়ের সুযোগ প্রদান করা। তারপরে হচ্ছে নানা দিক থেকে, নানান আবহাওয়া থেকে, নানান জায়গা থেকে যেসব ছেলেপেলেরা আসে, ছেলে মেয়েরা আসে, তাদের নানা রকম সমস্যা এই আবহাওয়ায় এসে হয়। প্রথম প্রথম, বিশেষ করে প্রথম প্রথম এসে তাকে এই আবহাওয়ার সাথে শ্যুট করতে সমস্যা হয়ে যায়। কারু কারু জ্বর, কারু ঠান্ডা লাগা, কারু নানা রকমের নিউমোনিয়াও হয়ে যায় অনেকের। কারণ দেখা যাচ্ছে যে বাংলাদেশে হচ্ছে প্রচণ্ড গরম এখন, বর্ষাকাল মানে গরমকালই বলা যায়, বর্ষাকাল আর গরমকাল একই। কিন্তু এখানে এসে আবার ঠান্ডার মধ্যে পড়ে যায়। তো ঠান্ডার মধ্যে পড়ে গেলেও এই জায়গায় সব রকমের সমস্যার সমাধান এই ক্যাম্পাসের ভিতরেই আছে। এই যে সব তোমরা ছেলেপেলেরা দেখতেছো, এই হলো একটা স্কুল দিয়ে আসছে, তাদের টিচাররা নিয়ে আসে ম্যাকোয়ারি ইউনিভার্সিটি পরিদর্শনের জন্য। এটাও ওগো ক্লাসের মধ্যে একটা, মানে এটাও একটা ক্লাস, এই যে পরিদর্শন করে ঘুরে যাওয়া। আগে স্যার ম্যাডাম যাচ্ছে, আর পিছনে ওই যে দেখতেছো ওই একজন স্যার আর সামনে একজন ম্যাডাম আছে, মাঝখানে সব ছেলে পেলেকে সারিবদ্ধভাবে নিয়ে ঘুরে ঘুরে দেখাচ্ছে পুরো ইউনিভার্সিটিটা।
এই স্কুলের যে ছাত্রছাত্রীরা তাদের ওই ক্লাসের থেকে প্র্যাকটিক্যাল ক্লাস বেশি হয়। আমাকে বাংলাদেশে যেমন বাংলা অঙ্ক ইংরেজি হোমওয়ার্ক করতে করতে ছেলেপেলেরা একেবারে ঘন্টার পর ঘন্টা টেবিল পরে বুট হয়ে কেটে যায়, এ জায়গায় তা না। এ জায়গায় তাকে এই প্র্যাকটিক্যালি বেশি আর কি ক্লাস থাকে। এই যে তোমরা গ্লাসটা দেখতেছো যে সিনারি দেখা যাচ্ছে বাইরের, এই গ্লাসের ওই পাশে কিন্তু লাইব্রেরি, বড় একটা লাইব্রেরি। ওই সামনে যেয়ে দাঁড়ালেই গ্লাস সরে যায়, যেই হোক লোক সামনে যেয়ে দাঁড়ালেই গ্লাস গেট খুলে যাবে, আবার একা একাই বন্ধ হয়ে যাবে। আর বাইরে ভাসতে দেখা যেন একদম আয়নার মতন। এই যে আমার ছেলে চলে আসছে, ছেলের সাথে আরেকজন আছে হচ্ছে, ওর নাম হচ্ছে আদিত্য। ও বাংলাদেশ থেকে এক বছর আগে আসছে, ওনার এক বন্ধুর ছেলে। ও আবার আমাদের সাথে দেখা করতে এসে, আমার ছেলে অনিন্দ্য, ও ক্লাস থেকে চলে আসছে। তা এই লাইব্রেরির সামনে যে তোমাকে একটু দেখানোর চেষ্টা করতেছি, এ জায়গায় ভিডিও করা, তারপরে ছবি তোলা সব কিছু সম্পূর্ণ নিষেধ, কোনো ধরনের কোনো ক্যামেরা অন করা যাবে না। এই জন্য ভিতরের দিকটা তোমাকে দেখাতে পারবো না। এর নিচেই এবং উপরে, মানে দোতলা, নিচতলা এবং একদম মাটির নিচেই আন্ডারগ্রাউন্ড যেটা আর কি, সেই জায়গায়ও তিনতলা বিশিষ্ট লাইব্রেরি। এত এত সুন্দর ঘুরে দেখে আসি, তা তোমাকে দেখাতেই না পারার জন্যই দুঃখিত, কারণ ওই জায়গায় ভিডিও করা নিষেধ, আর আমি যেতে পারলাম না। বড় বড় সাংবাদিকরা হয়তো যেতে পারে, আমি তো আর তা না, ওই জন্যই আর তোমাকে দেখানো সম্ভব হলো না। খুব সুন্দর লাইব্রেরিটা। এবার চলে আসি হচ্ছে আমরা যে জায়গাটা হচ্ছে ছোটো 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 স্টল করে ওইখানে ছোটো যারা নতুন নতুন ছাত্রছাত্রী আসছে তাদের জন্য নানান রকমের সুযোগ সুবিধা দেওয়ার জন্য এই জায়গায় ক্লাব খুলিছে। ওই ক্লাবে জয়েন করলে পরে তারা নানা রকমের গিফট দিচ্ছে, তারপরে স্বাস্থ্যসেবা দেবে, সুযোগ সুবিধা দেবে, বইপত্রের সুযোগ সুবিধা, মানে যে কোনো ধরনের সমস্যার সমাধান তারা করবে আর কি। তা যারা যারা ইচ্ছুক তারা তারা ক্লাবে জয়েন করতেছে আর গিফট নিয়ে নিয়ে বাসায় চলে যাচ্ছে। আমি অবশ্যই যাব দেখার জন্য এই ছেলেরে কী কী গিফট দিছে ওর ডিপার্টমেন্টের ক্লাব থেকে, মানে প্রত্যেক ডিপার্টমেন্টের আলাদা আলাদা ক্লাবের স্টল ওই জায়গায় হচ্ছে ছোটো ছোটো করে খুলছে ছাত্রছাত্রীরাই, মানে যারা আর কি আগের ছাত্রছাত্রীরা ওরা। এবার যাচ্ছি হচ্ছে ওই পাশের দিকটায় বড় একটা খোলা জায়গা আছে, যে জায়গায় ক্লাস যে সময় না থাকে সেই সময় সময় কাটায় ছাত্রছাত্রীরা। আবার অনেক ছাত্রছাত্রীরা আছে এই জায়গায় ভিতরে যারা একজনের সাথে একজনে গল্পগুজব করে, মানে সময় কাটায়, প্রেম করে, সেই সব জুটিও এখানে এখানে এসে বসে। তা সেই দিকে একটু এগিয়ে যাচ্ছি তোমাকে দেখানোর জন্য। ওই পাশের প্রান্তে একটা সুন্দর ফোয়ারা আছে, একটা ফোয়ারা না আরও আছে, তবে একটা এখন আর কি ছাড়া দেখা যাচ্ছে, ওই পাশে আরও আছে, সেগুলো ছাড়িনি, ওই একটাই দেখা যাচ্ছে ফোয়ারা। এই ফোয়ারা ছাড়ার সাথে এই পরিবেশটা দারুণ লাগে। তা সেদিকে একটু তোমাকে নিয়ে যাওয়ার জন্যই নিয়ে আসলাম আমি। ওই যে দূর দিক দেখো দেখা যাচ্ছে মাঠের ওই প্রান্তে, আর ওই পাশের দিক যত গাছপালা তোমরা দেখতে পাচ্ছ, বিশাল বিশাল এলাকা জুড়ে খালি বনায়ন আর বনায়ন, গাছপালা আর গাছপালা। মানে এই জায়গায় সিডনিতে এসে যতটা না মানুষজন চারিদিক থেকে আসতেছে, মানে অন্য অন্য দেশ থেকে এসে এই জায়গায় পড়াশোনা করার জন্য আসে, কিন্তু এই জায়গার স্থানীয় লোকজনের থেকে বনায়ন এবং পশু পাখি এগুলোর অনেক বেশি। বেশিরভাগ হচ্ছে পশু পাখি এবং বনায়ন, আর অল্প কিছু হচ্ছে লোকজন, মানে মানুষজন, জায়গা আর হচ্ছে গাছপালা, পশু পাখি, জীবজন্তু, এইগুলোই বেশি এই জায়গায়। তো সেদিনকে বলতেছে যে মা আমার পাশেই একটা পার্ক আছে, আমার বাসার পাশেই কাছে, সেই পার্কে অনেক শিয়াল আছে, তা দেখতে পাওয়া যায়, ডাক শোনা যায়। এই একটা গাছ দেখো, আশ্চর্য ধরনের গাছ আমি দেখতে পাচ্ছি, যে গাছে ফলগুলো, এই যে ফুলগুলো যে দেখতে পাচ্ছ, এই ফুল নর্মাল দেখা যাচ্ছে, কিন্তু ফলগুলো দেখা যেন ঘুঁটের মতন। আমাকে গোবরের ঘুঁটে যেমন শুকলি যেমন কালার হয় আর যেমন দেখা যায় ঠিক ঘুঁটের মতন ফলগুলো। এই যে কী ফল নামটা আমি জানি না, এই ইউনিভার্সিটির ভিতরে দেখতেছি, আমি নাম দিছি ঘুঁটে ফল। ঘুঁটের মতন দেখতে দেখাচ্ছে, একদম গোবরের ঘুঁটের মতন। এ খায় না খায় না সেটাও আমি জানি না, মানে আশ্চর্য আমার কাছে দেখাতেছে ফলটার কালার ঘুঁটের মতন, তাই তোমাকে একটু দেখালাম। নাম জানলে কেউ একটু কমেন্টে জানাইও যে ঘুঁটে ফলের নাম কি। এই পাশে এসে এই জায়গায় হচ্ছে একটা বাঙালি, মানে যারা ছাত্রছাত্রী আমাকে বাংলাদেশ থেকে আসছে, নতুন ভর্তি হয়েছে ম্যাকোয়ারিতে, তারা একটু আনন্দ ফুর্তি করতেছে এই জায়গায় এসে। ওই স্টল যেগুলো তোমাকে বললাম আমি আর কি কলাম না, যে ওই স্টল দিচ্ছে ছোটো ছোটো ক্লাব, সেই ক্লাবের সামনে এরা একটা বাংলাদেশের সবুজ পতাকা, লাল সবুজের পতাকা টানায় নিয়ে ওরা জানান দিচ্ছে সবাই রে যে আমরা বাংলাদেশ থেকে এসে ম্যাকোয়ারিতে খুব খুশি হয়েছি। সেই জন্যই এরা সবাই এই জায়গায় ওই মানে আর কি আনন্দ করার জন্য জড়ো হয়েছে। এই এক গেট থেকে ঢুকে বৃত্তাকারে ঘুরে গোল করে আমি আবার জায়গায় আসতেছি, মানে আর কি তোমাকেও আমি ম্যাকোয়ারি ইউনিভার্সিটিতে আবার একদম বৃত্তাকারে গোল করে ঘুরিয়ে আবার আমি মানে বাম পাশ দিয়ে ঢুকে ডান পাশ দিয়ে বেরোয়ে গোল করে আবার জায়গায় চলে আসতেছি। চারিদিক দেখাতে দেখাতে সব দিকেই ক্যাম্পাস আছে, সব দিকেই সুন্দর, যেদিকেই তাকাও না কেন। আমার হাঁটার জন্য হাত কাঁপে কাঁপে যাচ্ছে আর ছবিগুলো কাঁপাকাঁপি হতেছে অবশ্য। এনে ভিতরে হচ্ছে রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট যেগুলো আছে, সেখানতে উনি হলো এক কাপ কফি খাইছে 4 টাকা দিয়ে, মানে $4 দিয়ে। $4 মানে হচ্ছে আমাকে মনে করো যে 400 টাকার একটু কম, 80 টাকা করে, মানে 400 টাকার একটু কম পড়ে, প্রায় 400 টাকা এক কাপ কফি। তা আমাকে বাংলাদেশি যারা ছেলেপেলেরা আসে তারা সবসময় চেষ্টা করে বাসা থেকে টিফিন নিয়ে আসার জন্য, মানে আর কি বাসা থেকে কিছু খাবার করে নিয়ে আসলি বাইরের যে পরিমাণ দাম পড়ে যায়, এই অস্ট্রেলিয়ায় এসে সিডনিতে এসে যারা হলো পড়াশুনো করার জন্য আসে ওরা জানে ভালো করে যে বাইরে খাতি গেলি পরে এগো 1 টাকা 2 টাকা 3 টাকা 5 টাকা কোনো ব্যাপার না, কিন্তু আমাগো ওই 5 টাকা বাংলাদেশি টাকা আয় করে পাঠাতি খুব কষ্ট হয়ে যায় মা বাবার, বা যারা হলো টাকার যোগান দেয় তাগো খুব কষ্ট হয়ে যায়। সেইটা বুঝে তারা আর রেস্টুরেন্টে অত বেশি খাওয়া দাওয়া করে না, দুই এক সময় করবে না কেন, করে সময় সময় করে, কিন্তু বেশিরভাগ টাইম বাংলাদেশ থেকে আসা ছেলেপেলেরা বা ইন্ডিয়ান বাংলাদেশি এরা যারা আর কি যায় তারা হচ্ছে ওই বাসা থেকেই টিফিন নেওয়ার চেষ্টা করে, করে নিয়ে যায়। তাও নিজেই করে নিয়ে আসতে হয়, কারণ ওই জায়গা তার কোনো কাজের লোক নেই, নিজেই করে করে নিয়ে এসে তারপরে নিজেই খাওয়া লাগে, করে নিয়ে এসে তারপরে খাওয়ার চেষ্টা করে। কারণ এহেনের স্থানীয় যারা তারাই বেশিরভাগ আমি দেখতেছি এই অস্ট্রেলিয়ান স্থানীয় যারা তারাই বেশিরভাগ রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতেছে। আমাদের বাঙালি বা ইন্ডিয়ান যারা তাকেও তেমন একটা বেশি একটা আমি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে দেখতেছি না। আর দেখতেছি হচ্ছে ওই পাশের দিক সাইডে দেখে আসলাম, সেটা হচ্ছে অনেকে আছে আবার ওই বাইরের, মানে বাইরের বলতে আর কি বড় হয়ে গেছে যারা পিএইচডি করতে আসছে, অনেকে আছে স্বামী স্ত্রী একসঙ্গে আইছে, এরকমও আছে অনেকে, তারা আবার দুজনে চাকরি বাকরি করে এরকমের অলিভারে যারা টাকায় করতেছে টাকার সমস্যা নেই, তারাও রেস্টুরেন্টে আর কি খাওয়া দাওয়া করে। কিন্তু বিশেষ করে হঠাৎ করে ছোটো ছোটো ছেলেপেলেরা যারা বাংলাদেশ থেকে আসছে এরা অত বেশি আর কি বাইরের পয়সা খরচ করতে চায় না। এই যে তোমাকে যে আমি কলাম একটু আগে যে বাঙালিরা যারা আসছে এই মেয়েগুলোতে বাংলাদেশে ওই দেখো পতাকা টানাইয়ে নাচ গান করে জানান দিচ্ছে যে আমরা খুশি, আমরা বাংলাদেশ থেকে আসছি। এই গানগুলো তোমাকে আমি মিউট করে দিছি, কপিরাইট আসার জন্যই, কপিরাইট আসবে সেই জন্যই মিউট করে রাখছি। কিন্তু ওরা হচ্ছে এই বাঙালি বাংলাদেশি গানের সাথেই হচ্ছে এই বাঙালি নাচ দিচ্ছে এই তিনটে মেয়ে। এর সাথে পরে ছেলেরাও নাচ করতে চলে আসছে বসি। তা তোমাকে হচ্ছে এই যে মেয়েগুলোতে এসে যে খুব খুশি হয়েছে, আমরা বাংলাদেশের থেকে এসে খুব খুশি জানান দিচ্ছে, এটা দেখে আমারও জমের বাল ঠেকতেছে। তোমাকেও কেমন লাগতেছে জানাইও ভাই বোনটিরা। এই যে আমাকেও বাংলাদেশি শাড়ি পরে বাঙালি ঐতিহ্য যে এরা বহন করে তারপরে বাঙালি নাচ দিচ্ছে, এটা আমাদের জন্য একটা গৌরবের বিষয়। ছোটো ছোটো এরা কিন্তু ফার্স্ট ইয়ারে, মানে আর কি ফার্স্ট ইয়ারে না, আইএ পাস করেই আসার মতো বয়স এগো, এরা আর পিএইচডি করতে আসি নেই, এরা হচ্ছে ওই পর্যায়ের ছাত্র ছাত্রীরা। চারিদিক দিয়ে সবাই উপভোগ করতেছে এগো নাচ, সব দিক দিয়ে ঘিরে ধরে। আমিও তোমাকে একটু দেখানোর চেষ্টা করতেছি ওগো, এগো নাম জানি না অবশ্যই আমি। এগো দেখে কিন্তু আমার জমের বাল ঠেকতেছে, আমার ইচ্ছে করতেছে আমি এগোর সাথে যোগদান করি, কিন্তু সেটা তো আর করতে পারতেছি না, বয়সের তফাতের জন্য সেটা করতে পারতেছি না। কিন্তু আমার মনে মনে ইচ্ছে করতেছে যে ওগোর সাথে যোগদান করি, আমিও বাংলাদেশি। সবাই ওগো দিক ক্যামেরা মোবাইল অন করে দাঁড়াই আছে চারিদিক দিয়ে, অবাক হয়ে যে এরা নাচ করতেছে চারিদিক দিয়ে। আমার খালি যে আমি যে ভিডিও করতেছি তা না, সবাই প্রায় সবাই করতেছে, যারা যারা দেখতেছে ওগো। এই সিডনি শহরের অবস্থানটা খালি সিডনি শহর না, মানে অস্ট্রেলিয়ার অবস্থানটা হচ্ছে ঠিক আমাকে বাংলাদেশের মানে পৃথিবীর এমন একটা পর্যায়ে বাংলাদেশটা পড়েছে ঠিক বিপরীতই, আর অস্ট্রেলিয়া পড়ছে তার আমাকে বাংলাদেশের ঠিক উল্টো দিক। তার জন্য আমাকে যে সময় গরম এগো শীত, আর এগো যে সময় শীত আরম্ভ হয় আমাকে সেই সময় গরম, পুরো উল্টো হয়ে যায় ব্যাপারটা আর কি। আমরা ইউনিভার্সিটি থেকে বেরোয় চিন্তা করতেছি যে এখন ছেলের বাসার দিক যাব, ছেলের বাসা হয়ে তারপরে হচ্ছে আমরা বাসায় যাব। কারণ হচ্ছে ছেলের বাসা হলো একটু দূরই, আমাকে বাসা মানে কাছাকাছি না, একটু দূর আছে। ইউনিভার্সিটি থেকে আধা ঘন্টার, আধা ঘন্টা না, ইউনিভার্সিটি থেকে বাসে গেলে পরে 10 মিনিটের পথ, কিন্তু 10-15 মিনিটের পথ, হাইটে গেলে পরে আর কি আধা ঘন্টা এক ঘন্টার পথ। তা আমরা বাসেই যাব, সেই জন্যই আমরা ইউনিভার্সিটি থেকে বেরোই এখন বাসে ওঠার জন্য এগিয়ে যাচ্ছি। বহু বহু এলাকা, বহু বহু ক্যাম্প মানে বিল্ডিং, ক্লাসের ক্লাস যেগুলো হয় এক একজনের এক এক ডিপার্টমেন্টের, অতটা তোমাকে ঘুরে দেখাতে পারিনি, যেটুকু সম্ভব হয় সেটুকু আমি ঘুরে ঘুরে চলে আসি। আসতে পারতে মানে আর কি যে জায়গাটায় লাইব্রেরির মূল লাইব্রেরির আসতে পারতে আমি ঘুরে চলে আসতেছি। আর অন্য অন্য দিক অনেক অনেক হাঁটাহাঁটি লাগবে, সেই জন্যই আমি সেদিক সেদিক যা সম্ভব হয়নি, কারণ অত হাঁটাহাঁটি আমি পারি না আসলে। এখানে যারা স্থানীয় এবং যারা বাইরে থেকে এসে অনেক বছর ধরে আছে, প্রায় সবারই গাড়ি আছে। খালি শুধু ওই যারা নতুন ছাত্রছাত্রী যায় বা যারা পর্যটক, আমাদের মতন পর্যটকরা আসে, এরা বাসে চড়তে হয়। আর বাসে চড়ে হচ্ছে বয়স্ক মানুষ যারা গাড়ি চালাতে পারে না, তারা ছাড়াই দেখো বাস পুরো ফাঁকা, বাসে কোনো লোক নেই। কারণ লোক আসবে কোত্থেকে? এক হলো বয়স্ক মানুষ চলে, আর হলো আমাদের মতন বাইরের দেশের থেকে যারা আসে তারা চলে। আর অন্য যারা স্থানীয় বা অনেক বছর ধরে থাকে তাকে সবার যে কয়জন লোক সদস্য সে কয়টা করে গাড়ি থাকে, বা অনেকের আছে এমনও আছে যে সদস্য অনুযায়ী গাড়ি এক্সট্রা একটা দুটো আছে, ওই জন্যই তাকে আর বাসে চড়ার দরকার লাগে না, বাস ফাঁকাই থাকে। অনেক অনেক সময় দেখা যায় যে পুরো সিট ফাঁকা, শুধু আমরা বসে আছি আর একজন দুইজন বৃদ্ধ মানুষ বসে আছে, এইরকম দেখা যায়। আর হচ্ছে মানে আর কি যারা কেবল গেছে, কোনো কিছু করে উঠতে পারিনি এখনও। ছাত্রছাত্রী ছাড়া অনেকে আছে কাজের সূত্রে যায়, কর্মসূত্রে যায়, তারাও যে এখনও সেটেল হয়ে পারিনি, সব কিছু বাড়ি গাড়ি কিছু হয়ে পারিনি, তারা চড়ে। আর তাছাড়া যারা যারা আছে কে বাসে চড়া লাগে না, সব মানুষই গাড়িতেই চড়ে। গোল করা ছাউনিটা দেখতেছো, এটা হচ্ছে ট্রেন স্টেশন ম্যাকোয়ারিতে। এই রাস্তার এই পাশে ওই পাশে দুই পাশেই, রাস্তার দুই পাশে দুই সাইডই ট্রেন স্টেশন আছে। ওইখান থেকে ইচ্ছে করলে পরে বাসে না গিয়ে ট্রেনে যার যে জায়গায় গন্তব্য সে জায়গায় যাওয়া যায়, মানে আর কি যারা ট্রেন ধরবে ট্রেনে যাওয়ার সুবিধা হয়। একদম ম্যাকোয়ারিতে বেরোয় এই গেটে। আমরা চলে আইছি ছেলের বাসায়। দেখো বাসার অবস্থা, বাসার মধ্যে ঢুকতেছি, ছেলের বাসার মধ্যেই উলট পালট ব্যাচেলারের ঘর যেরকম হয় সেই রকমই ছেলের বাসার মধ্যে দেখা যাচ্ছে ছোট্ট একটা আয়না, এই সাইডই একটা খাট, এই যে খাটটার পরে তো দুনিয়াদারি সব কিছু দেখা যাচ্ছে। আর ওই যে ব্যাগগুলো দেখা যাচ্ছে ওইগুলো মনে হয় গিফট দিছে সেইগুলো। আর ওই পাশে একটা টেবিল দেখা যাচ্ছে, নিচে একটা ছবি সুন্দর, ওই যে একটা ছোট্ট টেবিল, তার এই পাশে দেখা যাচ্ছে একটা আলমারি, সাদা রঙের একটা আলমারি দেখা যাচ্ছে, জিনিসপত্র এগুলো সব আর কি এই জায়গায় ছিল, এই জায়গায় সব এরকমই থাকে। আর ছাত্রছাত্রীরা এসে শুধু ভাড়া নেয়, যদিও একটু ম্যাকোয়ারির কাছাকাছি জন্য ভাড়া একটু বেশি, মানে ছেলে আর ওনার এক বন্ধুর ছেলে, ওরা দুইজনে আপাতত আছে এই রুমই উঠিছে, কারণ আপাতত ওঠার জায়গা পাইনি, এক রুমই দুইজন উঠিছে, পরে আলাদা আলাদা বাসা নেবে যার যার, আপাতত উঠে নিছে। আর দুজনাজন একটু ছোট হয়ে গেছে অবশ্য, তাও পাড়া দেওয়ার জায়গা নেই, যা পাইছে ভালো পাইছে। ব্যাগ বুকগুলো এই ভিতরে রেখে দিছে। এবার দেখা যাক যে ওকে কী কী দিছে, চলো দেখি যে ইউনিভার্সিটি থেকে ছেলেরে কী কী দিছে। ব্যাগ তো দেখা যাচ্ছে দুটো তিনটে, দেখি কি এগুলো ব্যাগে ঢেলে দেখা যাক। এক ডিপার্টমেন্টে এক এক রকম জিনিস দিছে, সবাই একই রকম জিনিস দিনি। ওর সাথে যে বিপ্রদাস ছেলে আছে সৌমিক, ও আবার হলো কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য আইছে, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং আর কি, সে হলো আলাদা, ওর গিফট হচ্ছে আলাদা দিছে। আর আমার ছেলে আইছে হচ্ছে এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য, ওর গিফট আলাদা। এই যে বই খাতাপত্র কী কী যেন দেওয়া হচ্ছে, এই যে ম্যাকোয়ারিতে দেয়া কলম, আবার একটা ওই খেলনা, এই একটা পুতুলির মতন পুতুল দিছে, তারপরে ওই একটা লাল হলুদ হলুদ হলো ওই আর একটা হচ্ছে খেলনা, এই খেলনাগুলোও দিছে এগো, ভালো সুন্দর খেলনা দিছে। তারপরে হচ্ছে এই যে এগুলো ম্যাগাজিন আর কি, বই না, আমার মনে হয় ম্যাগাজিনের মতন এগুলো, ইউনিভার্সিটির নানান রকমের নানান তথ্য টথ্য বা নানান কিছু, এগুলো এটাই কি দেয়নি, ও এটাই দিয়ে এবার জামা কাপড় ছেলের। এই যে কালো টুপি দেওয়া যাচ্ছে, এই তা মাথার কালো টুপিটাও মনে হয় দিছে ম্যাকোয়ারিতে, এই যে মাথায় দেওয়ার টুপি। তারপরে হচ্ছে এটা কি জলের বোতল, মানে আর কি ওই জল খাওয়ার বোতল, গরম থলি গরম থাকবে, ঠান্ডা থলি ঠান্ডা থাকবে, মাথায় দেওয়ার টুপি, এরকম বোতল অবশ্য আর আছে, তাও আর একটা দিছে, ভালো হয়েছে। বিস্কুট, 2 প্যাকেট বিস্কুট দিছে। আবার হচ্ছে এই যে মোবাইল, এই যে মোবাইলটা দেখতেছো তোমরা, এই মোবাইলটা দিছে। মোবাইলটা কিন্তু একদম একেবারে যে মাগনা দিছে তা না, প্রত্যেক মাসে মাসে $1 করে কাটবে। এই মোবাইলটার দাম নাকি মেলা বেশি, আর সাথে এই পাওয়ার ব্যাংকটাও দিছে সাদা।
আর এর হচ্ছে ওর পড়বে হচ্ছে প্রত্যেক মাসে $1 করে দিলেও ওর পড়বে 34 টাকা মোবাইলের দাম, মানে আমাকে 3400 টাকার মতন আর কি। তা মোবাইলটার দাম আছে নাকি 15,000 টাকার মতন। যাই হোক, আজকের ব্লগ এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাও, সুস্থ থাও, সকলে সকল ভালো রাখো। আবার তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তীতে। আর যদি দিদির ব্লগটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও।